হ্যালো বন্ধুরা, welcome back to my vlog. কেমন আছো তোমরা সবাই? আজকে মন খারাপের সাথে ভিডিওটা স্টার্ট করছি। আজকে আমি যাচ্ছি কলেজ। তো স্টেশনে প্ল্যাটফর্মে আমি বসেছি ট্রেনের জন্য। ওখানে এই মহিলাটা জল নেবেন, তো হাত মানে তোমরা বুঝতেই পারছো দেখে উঠে দাঁড়াতে পারেন না। আর প্ল্যাটফর্মে তো তোমরা জানো কেমন উঁচুতে জল নেওয়া হয়। তো আমি জল বোতলটা ভরে দিলাম, সাথে কিছু টাকাও দিলাম। আমি তো একটা কথাই ভাবি, এদের বাড়ির লোক কেমন, এদের বাড়ির লোক আছে কি না, আমার দেখে অনেক টেনশন হয়। আমি ট্রেন পেয়ে গেছি, আর ট্রেনে উঠেই আমি মশলা মুড়ি নিয়েছি। গাইস, আমার অনেক অনেক মন খারাপ ছিল, তোমাদের ওটা বলে বোঝাতে পারবো না। যারা সারা জীবন পাশে থাকবে বলে তারা কি করে মাঝপথে ছেড়ে চলে যায়। তো আমি ট্রেন থেকে নামার পরে বাসে উঠে আইসক্রিম খেয়ে নিচ্ছি। আর এখানটায় দেখো কত জ্যাম হয়েছে, কারণ ট্রেন পেরোচ্ছে ওই জন্য। যেহেতু আমার এক্সাম ছিল, তো একটাও ফুটেজ নিতে পারিনি কলেজে গিয়ে। আর স্টেশনে পৌঁছে আবার ভ্লগটা কন্টিনিউ করতে পেরেছি। আমি চিপস খেয়ে নিলাম, তোমরা দেখতে পাচ্ছ পাঁশকুড়া লেখা আছে। আর এটা হচ্ছে আমি। আর তারপরে আমি চলে এসেছি খড়গপুর। খড়গপুরের তাজ বিরিয়ানিতে ঢুকলাম বিরিয়ানি খাওয়ার জন্য। আমার কাকু সাথে আছেন। আর খড়গপুর গেছি, তাজ বিরিয়ানি খাবো না এটা কখনো হয়? তো চলো খাই। আর এটাকে কি বলে কমেন্টে অবশ্যই জানাবে, ঠিক আছে? তো বন্ধুরা, বিরিয়ানি তো খাওয়া কমপ্লিট, এখন আমরা বাসের জন্য ওয়েট করব। তো
খুব সুন্দর ওয়েদার, মেঘলা, খুব সুন্দর ওয়েদার। हेलो गाइस, अंकल है अंकल।
তো ওখান থেকে এসে প্ল্যাটফর্মে আমরা অনেকক্ষণ ভিডিও ফটোশ্যুট করলাম। আর তারপরেই আমরা চলে এলাম মাটির ভাঁড়ে চা খাওয়ার জন্য, স্পেশাল চা। ওকে, তো চলো খাওয়া যাক।
चाय पियेंगे हम लोग काका के साथ। चलो काकू खाओ।
তোমাদেরকে কি মাটির ভাঁড়ে চা খেতে ভাল লাগে? অবশ্যই কমেন্ট করবে।
এটা ବେଶୀ ସମୟ ରହିବନି, হ্যাঁ।
হ্যালো, তো গাইস পৌঁছে গেছি। পৌঁছে গেছি বলতে পাম্পের কাছে আছি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। এখন বাড়িতে গিয়ে ফ্রেশ হব, আর কন্টিনিউ করতে পারবো না। তো টাটা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
150 টাকা।